আমরা ঋণী, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা তৈরি হচ্ছে। আমরাও একটুখানি বিশ্রাম নিই।
আমরা এখন আছি নবযুবক সংঘ ফাটাকেষ্ট কালী পুজোর ঠিক সামনে। তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে এন্ট্রি প্রবেশপথ।
গোপালকে দেখতে পাচ্ছি না অনেকক্ষণ, বেতন গোপালকে দেখতে পাচ্ছি না।
চলো কি ভিড় হয়েছে দেখতে পারো। ফাটাকেষ্ট কালী পুজো খুব বিখ্যাত নর্থ কলকাতায়।
নবযুবক সংঘ আমাদের কাছে
সেই কালী পুজোর মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাবো। দেখো ঘড়ি কাটায় কিন্তু 12টা বেজে গেছে, কিন্তু লোকের ঢল কিন্তু এই পুজো, এই ঠাকুর, এই মাতৃ প্রতিমাকে দেখার জন্য একটুকুও কমেনি।
তাহলে এবার যে কথা হচ্ছিল সেটা পরে হবে। অলোকবাবু তৈরি, মঞ্চ তৈরি, আর আপনারা অডিয়েন্স তৈরি। তো অলোকবাবু মঞ্চে আসছেন এবার অলোক সেন।
ক্যানভাসটা যেটা তোমাদের
বাংলাদেশ থেকে তিনি আজকে এসে পৌঁছেছে।
অনেকেরই পরিচিত। আমরা এখন মণ্ডপের সামনে চলে এসেছি, তোমাদের মাতৃ প্রতিমা দর্শন করাবো। ফাটাকেশ্বর এবছরের মাতৃ প্রতিমা fatakesto kali puja 2025। চলো মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করা যাক। আর এনাদের পুজোটা কিন্তু গলির মোড় থেকে তুমি মাতৃ প্রতিমা দর্শন করতে পারবে। তোমাদের এইখান থেকেও দর্শন করা যেতে পারে, কিন্তু আরও ক্লোজ থেকে তোমাদের দেখাবো। বন্ধুরা তোমাদের মায়ের মুখটা দেখাচ্ছি। যেহেতু এই বছর কিন্তু অন্য শিল্পী মিন্টু পাল, মাধব পাল নয়, যেহেতু মিন্টু পাল এবছরে কিন্তু ঠাকুর তৈরি করেছেন, সেহেতু এই ঠাকুর নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, কিন্তু মায়ের মুখটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে সত্যি কথা বলতে। দেখো দেখো বন্ধুরা মায়ের মুখটা। ঠাকুর কিন্তু তোমাদের দেখালাম, দর্শন করালাম এবছরে ফাটাকেশ্বর কালী পুজোর কালী প্রতিমা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখতে থাকো TheBong Scout.